নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমি কড়াই জল দিয়ে দিচ্ছি, তারপরে জলটা কুসুম কুসুম গরম করে নেব। তারপরে আমি এখানে কলা নিয়েছি, ছোট ছোট যে বীজ কলাগুলো হয় সেই কলা নিয়ে নিয়েছি। এখনও দানা হয়নি দেখুন বন্ধুরা। তো এই কচি কচি কলা খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি একটু খোসা রেখে আর ছাড়িয়ে নিয়েছি। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। তারপরে একটু হলুদ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দেব কলার সাথে। তো বন্ধুরা একটু ভালো করে ফুটে গেলে তারপর আমি নামিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে, একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা আমি যেই বীজ কলার আজকে যেভাবে আমি রেসিপি করছি, আপনারা অবশ্যই একবার এইভাবে রেসিপি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা এগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন আমি এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এর মধ্যেই আমি ঢেলে নেব, তাহলে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এই কলা খুব সুন্দর খেতে লাগে, কিন্তু এরকম ছোটো অবস্থাতেই খেতে হবে, তা নাহলে অনেক দানা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপর কড়াই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা খুব ভালো করে একটু কড়ার গায়ে লাগিয়ে দেব। তারপর কলাগুলো থেকে আমি খুব ভালো করে জলটা ঝারিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ভাজা করে নেব। তো দেখুন উল্টে পাল্টে বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমি আরও একটু লাল লাল করে ভেজে নেব, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন কলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তবু আমি আর একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ করে তুলবে বন্ধুরা, নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এগুলো তো খুব ভালো করে লাল লাল করে বেশ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তোলা তো হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।